দাও দাদুর উম্মা দাও, দাদু দাদু তোমরা তোমার দাদুর জন্য দাদু দরকার নাই না, একটু দাও, তুমি পাশে আছো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতে দেখতে একদম আমার যাওয়ার বেলা হয়ে গেল। যাওয়ার সময়টা যেমন আনন্দের হয়, তেমনি কষ্টের, তেমনি দুঃখের। আর একটা প্রবাসী দেশে যাওয়ার যে কি কষ্ট, শারীরিক মানসিক, সেটা আজ আপনাদের সাথে তুলে ধরব। এই যে কার্টুনে মাল গোছাচ্ছে, কার্টুন নিয়ে যাচ্ছে কেন জানেন? শুধু পাঁচ কেজি মাল বেশি নিব এই জন্য। অথচ ঘরে কত সুন্দর সুন্দর দামি দামি ব্র্যান্ডের লাগেজ পরে রয়েছে, এগুলা নিচ্ছি না। শুধু আত্মীয় স্বজনের জন্য, মা বাবার জন্য, ভাই বোনের জন্য কিছু জিনিস বেশি নিতে পারবে। প্রত্যেকটা প্রবাসীরে জীবনের গল্প কাহিনী একই রকম। প্রথম তো হলো যাওয়ার এক দুই মাস আগ থেকে খুঁজে খুঁজে জিনিসগুলা কিনতে হয়, কার মাপ কেমন, কার পছন্দ কেমন, আর অন্য একজনের পছন্দ হবে কি না, সেই জিনিসটা কিনতে যে কত কষ্ট শুধু এক প্রবাসী জানে। তারপরে হলো এগুলো ওজন নিয়ে বিষয়। এই যে আমি দুইটা কার্টুন করে ফেলছি, কিন্তু আমার মাল অনেক বাকি, নিতে পারছি না। এই জন্য তিন কেজি জিনিস আমি বেশি নিতে পারবো, এখনও কম। এজন্য একটা কার্টুন করা হয়ে গেছে। মানে মাপার সময় কেমনি ভুল হয়ে এখন যখন ফাইনাল মাপতেছি, দেখতেছি যে আমার তিন কেজি মাল কম। এই জন্য এখন এই কার্টুনটা খোলার পরে এখন আরেকটা কার্টুন বড় দেখে নিয়ে ওইখানে আমি আরও তিন কেজি জিনিস বেশি নিব। আর সবচেয়ে দুঃখ হলো এবার মায়ের জন্য ফল নিতে পারছি না, সেটার জন্য আবার যে যে বিষয়টা আমি করছি সেটা খুবই দুঃখজনক। এখন এগুলা নিব, এগুলা এখানে আমার ননদ আর দেবরের ছেলে মেয়েদের জন্য একটা, আমার বোনের ছেলে মেয়েদের জন্য একটা, ছেলেদের জন্য। যাই হোক, এখন আবার দ্বিতীয়বারের কষ্ট, এই যে আবার আরেকটা কার্টুন করতেছি। আর এই কার্টুনগুলা রেবিং করতে অনেক কষ্ট। এখন অনেকে বলবেন এয়ারপোর্টে তো করা যায়। হ্যাঁ, এয়ারপোর্টে করা যায়, কিন্তু সেইখানেও লাইন ধরতে হয়, করতে হয়। আবার টাকার কথা চিন্তা করলো, এখন কত ইউরো জানি না, সেই অনেক বছর আগে আমরা ছয় ইউরো দিয়ে করতাম। তো এখন এই রেবিনগুলো যদি আপনি এগুলা ফেরামেন্তায় পাওয়া যায়, ওইখান থেকে কিনে এনে যদি নিজেরা ঘরে করতে পারেন, তাহলে আপনার বারো ইউরো বেঁচে গেছে। আমাদের প্রত্যেকটা বিষয়ে কিন্তু হিসাব করে চলতে হবে। এখন এগুলো প্যাকেট করলাম। এখন তো আমার দুইটা কার্টুনে পঁয়তাল্লিশ কেজি হয়ে গেছে। আমি যাচ্ছি এমিরাতসে, ওইখানে পঁয়তাল্লিশ কেজি হলো আমার বুকিংয়ে, আর হাতে সাত কেজি। এখন আম্মুর জন্য কোনো ফল নিতে পারছি না, অথচ এই ফলগুলো আমি কিনছি যে একটা আলাদা কার্টুন করব। এখন এত পরিমাণে জিনিস হয়ে গেছে, এখন আর ওটা করতে পারতেছি না। তাই আমি যে জামাগুলো ব্যবহার করব যাওয়ার পরে, সেগুলা রেখে আমার হাতের যে ব্যাগ আছে সে হাতের ব্যাগে করে আম্মুর জন্য পনেরো বিশটা কাকি ফল নিয়ে যাচ্ছি। কিছু আম্মুকে দিব, কিছু আমার শ্বশুরবাড়িতে নিব, কারণ এই ককসিটের বক্সটার নিচে অনেক ধরনের ফল আনবো। চারটা কলা নিয়ে আসবো, ইতালির কলা খেতে কেমন আম্মুকে দেখাবো, কারণ বাংলাদেশের যেটা বড় কলা, সাগর কলা বলি আমরা, ওইটা আর ইতালির কলা অনেক ব্যবধান। বাংলাদেশে সবই আছে, সবই আছে, কিন্তু তারপরও প্রতিটা মুহূর্ত কেন জানি মার কথা মনে পড়ে। এই যে পার্সিমন ফলটা, এটাও কিন্তু বাংলাদেশে আছে, কিন্তু ইতালি থেকে নিব, আমার কাছে অন্যরকম একটা তৃপ্তি পাই। এই যে আভোকাডো, এটাও এখন বাংলাদেশে পাওয়া যায়, তবে যেটা আমাদের নোয়াখালীতে অ্যাভেলেবেল এখনও আসে নাই, কিন্তু তারপরেও বাংলাদেশে চেষ্টা করলে আনা যায়। কিন্তু তারপরেও নিজে যে ইতালিয়ান যেটা আমি খাচ্ছি সেটা তো আমার মা খেতে পারে না, তাই মার জন্য চারটা আভোকাডো নড়ছি, এর মধ্যে এখন আমি তিনটা নিয়ে যাচ্ছি, কারণ আমার ওজনে হবে না। আর এই কাকি ফল কয়েকটা নিব আমার হাত ব্যাগে করে। হাত ব্যাগে আমার কত পছন্দের জামা, দেশে গিয়ে পরবো, ঘুরবো, ওইগুলো রেখে এখন নিয়ে যাচ্ছি, কারণ এই কাকি ফলটা শক্ত, কিছু হবে না। এখন বিদায়ের বেলা, বিদায়ের বেলা হলো আরও করুণ অবস্থা। এই যে নাতি নাতনিদেরকে রেখে আসবো, এটার কষ্ট শুধু একমাত্র দাদু আর দাদাই বুঝে, আর কেউ বুঝবে না। আর নানা নানি, নানা নানিরা যখন মেয়ের বাসায় আসে তখন যাওয়ার সময় যে বুকটা ফেটে যায়, আর আমি তো সবসময় তাদের সাথে থাকি, আমার কি অবস্থা হচ্ছে দেখেন। এই প্রিয় বাড়ি, প্রিয় মানুষজন, সবাইকে রেখে আসা, এই যে আমার দুইটা কলিজার টুকরা, আমার ছেলের বউ, তিনজন নাতি নাতনি, সবাইকে রেখে আমার হাজবেন্ড একা চলে যাচ্ছি মায়ের কাছে। কারণ আমার মা যতদিন জীবিত আছে ততদিন তো ইনশাল্লাহ আমার মাকে সময় দিতে হবে, কারণ ওইটাও আমার দায়িত্ব এবং কর্তব্য পড়ে। আর আমার মা যদি মন খুলে আমার জন্য দোয়া করে তাহলে আমি ভালো থাকবো, সুস্থ থাকবো। কারণ মারা কখনো সন্তানদেরকে অভিশাপ দেয় না, তারপরও কিছু কিছু অভিশাপ হয়তোবা লেগে যায়। হয়তো এই মায়ের দোয়ায় আমার হয়তো আল্লাহ পাকে অনেক শান্তি, সুস্থ সব কিছু রাখবে, এবং আমি এটা বিশ্বাসও করি। এই যে আমি এত সুস্থ আছি এই বয়সে, আলহামদুলিল্লাহ এত দেশ বিদেশ ঘুরতেছি, এই যে প্রত্যেক বছর আমার মাকে দেখতে যেতে পারতেছি, যখন মন সাধছে, মনে হচ্ছে যে আমি ঢাকার থেকে নোয়াখালী যেত মানুষের আরও চিন্তা ভাবনা করতে হয়, ইনশাআল্লাহ আমার কোনো চিন্তা ভাবনা করতে হয় না। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে আমার যাওয়ার ব্যবস্থা কেমনে জানি করে দেয় আমি নিজেও বুঝি না। যাই হোক, আমাদের এখন চলে আসছি মাল বুকিংয়ের পালা। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার না করলে নয়, যাব আমি, কিন্তু পুরোটাই কষ্ট করছে আমার হাজব্যান্ড।
মাল মাপা থেকে মাল প্যাকেট করার সময় আমার ছেলেরা সাহায্য করছে, কিন্তু অন্যান্য যে জিনিস বা আমাকে অনেক মার্কেটে নিয়ে যাওয়া, এখন আবার আমার মনটা ভালো থাকার জন্য শেষ ইতালির একটা খাপে কাফে খাওয়াচ্ছে, বলছে তুমি তো তিন চার মাস আর খাবা না, খেয়ে যাও। আর এই কষ্টটা হলো আরও কষ্টের। রেখে যাচ্ছি আমার আত্মার সবাইকে, এই পৃথিবীটা যাদের জন্য আমার সুন্দর তাদের সবাইকে রেখে আমি এখন আমার মায়ের কাছে চলে যাচ্ছি। মায়ের কাছে গেলে অবশ্য তাদেরকে একটু ভুলে থাকতে পারবো, নাহলে পুরো রাস্তাটাই আমার শুধু তাদের সবার কথা মনে পড়তেছে। আর নাতি নাতনিদেরকে না কেন জানি আমার বুঝিয়ে না অনেক কিছু বলে মনকে বুঝতে বোঝাচ্ছে, কিন্তু আমার মানে বিশেষ করে আমার টুনটুনি পাখির জন্য আর আমার বাসার জন্য, মানে তিনোটা মনে হচ্ছে যে ছোট মেয়ে তো এখনও ছোট, কিন্তু তারপরেও ছোটজন যে আমার দিকে তাকিয়ে থাকে, হাসে, এগুলা শুধু আমার চোখের সামনে বেশি উঠতেছে। যাই হোক, এয়ারপোর্টের ভিতরে চলে আসলাম। মন খারাপ, অনেক রকমের দোকান শোরুম এগুলো দেখতে এখন আর ভালো লাগে না। এখন চলে যাব, একদম গেটে এসে বসলাম আর ভাবলাম আপনাদের থেকে একটু দোয়া নিয়ে নিই। আপনারা সবাই দোয়া করবেন। আমি আসছি যে এখনও ছয় মাস হচ্ছে না, কিন্তু আবার আমি বাংলাদেশে যেতে পারছি। সত্যি আমি কিন্তু এই সফলতাটাও কোনোদিন আমি বুঝি নাই যে আল্লাহ পাকে যে আমাকে এত সুন্দর সুযোগ করে দিবে। প্রথম প্রথম ভাবতাম ইস কবে জানি বিমানে যাব, কবে জানি বিদেশে যাব। মাথার উপর দিয়ে যখন প্লেন যেত ভাবতাম ওরা কিভাবে যায়, ভয় পায়। আর এখন দেখেন গত বছর আমি দুইবার আসছি বাংলাদেশে, এবার আমার ছয় মাসও হয় নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই আমরা আমাদের কখনো বর্তমান অবস্থা নিয়ে আমরা দুশ্চিন্তা করব না। দেখা গেছে অনেকে তিন চার বছরে একবার যাচ্ছেন, তারা হাই উতাস করবেন না। আমাদের সময় পরিবর্তন হতে মানে কোনো সময় লাগে না। আল্লাহ পাকে আমাদের মানে উনি পরিবর্তন করে দেয়। তাই ধৈর্য ধারণ করবেন যে অবস্থায় যা থাকেন। যারা দেশে যেতে পারতেছেন না তারাও আল্লাহ পাকের কাছে ধৈর্য ধরবেন, দেখবেন আল্লাহ পাকে এমন ব্যবস্থা করে দিবে আপনার কাছেও মনে হবে ঢাকা চিটাগং যাচ্ছেন, ঢাকা নোয়াখালী যাচ্ছেন, ঢাকা ফেনী যাচ্ছেন। আমার কাছে এখন যা যেমন মনে হয়। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।